মায়ের জয়, ঈশ্বরের জয়। আকাশ থেকে আজকে বাবা এই সবুজ আবিরের মধ্যে মিশে আছে।
আমরা দেখেছি কিরকম ভাবে ভোট হয়েছে, ভোট তো হতে দেয়নি আমাদের।
kalyan chowbey হেরেছে, তিন তিনবার হেরেছে, হ্যাট্রিক করেছে।
রাজ্যের 4 বিধানসভায় উপনির্বাচন এবং তৃণমূল কংগ্রেস যেমনটা বলে আসছিল ঠিক সেরকমই তাদের জয় সেইভাবেই হয়েছে, অর্থাৎ 4-এ 4 হয়েছে তৃণমূলের। তারই মধ্যে পাখির চোখ ছিল এই মানিকতলা কেন্দ্রের উপনির্বাচন। প্রায় 2 বছর বিধায়কহীন হয়ে পড়েছিল এই মানিকতলা বিধানসভা কেন্দ্র। প্রত্যাশিতভাবেই এই আসন গেল তৃণমূল কংগ্রেসের কাছে। পান্ডে পরিবারেরই জয় হলো। রেকর্ড সংখ্যক মার্জিনে জিতলেন Supti pandey. 62,000-এর বেশি ভোটে তিনি জয়লাভ করলেন। এই জয়কে পান্ডে পরিবার তারা কিন্তু সমর্পণ করলেন সাধন পান্ডেকেই, এমনটাই তারা জানালেন।
এমএলএ ফান্ড টান্ডগুলো, যেই এমএলএ হোক তার তো ফান্ডটা পাবে, উন্নতি হবে এলাকার, পরিষেবা থেকে বঞ্চিত হবে না মানুষ, এটাই হবে। 2.5 লক্ষ মানুষ পরিষেবা পায়নি, ওনার কি অধিকার আছে এতগুলো মানুষকে বঞ্চিত করবার 2.5 বছর ধরে? তারপর যখন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ দিয়েছে ওনাকে সব পদ থেকে বিতাড়িত করা হোক, যে পদের কারণে উনি আসতে পারছেন না, তখন উনি দৌড়ে এসে পিটিশন তুলেছেন।
এদিকে মায়ের এই রেকর্ড সংখ্যক জয়ে রীতিমতো খুশি শ্রেয়া পান্ডেও। তিনিও তার খুশির কথা জানালেন আনন্দবাজার অনলাইনকে।
যে এই জয় মানুষের জয়, এই জয় মায়ের জয়, ঈশ্বরের জয়। আকাশ থেকে আজকে বাবা এই সবুজ আবিরের মধ্যে মিশে আছে। আজকে এই পুরো সেলিব্রেশনের মধ্যে আপনি আজকে আমি যার যার দিকে তাকাচ্ছি, বিশ্বাস করুন আমার বাবার তৈরি করা লোক।
Supti pandey জয় নিশ্চিত হতেই আসনে নেমে পড়লেন কুণাল ঘোষও। তিনি রবীন্দ্র ভারতী যেখানে কাউন্টিং সেন্টার ছিল মানিকতলা উপনির্বাচনের, সেখানে এসে কল্যাণ চৌবেকেও এক হাত নিতে ছাড়লেন না।
আপনি ভোটের দিন তাড়াহুড়ো করে যে অভিযোগ করেছিলেন বলে শোনা যাচ্ছে 290 নম্বর বুথ নিয়ে, আপনি কি জানেন 290 নম্বর বুথটা মানিকতলা বিধানসভাতেই পড়ে না, মানিকতলায় 277 অব্দি আছে। রাস্তাঘাটে আপনাকে মানুষ চায় না, কারণ 21 সালের পর থেকে দেখা যায়নি। আপনি সাধনবাবুর মৃত্যুর পরেও ভোট আটকে রেখেছিলেন, মানুষের উপর আপনার আস্থা নেই, আপনি হেরে গেছেন। আপনি যেখানে গেছেন মানুষ আপনাকে বলেছে গো ব্যাক, তার সঙ্গে ভোটের অনিয়মের কোনো সম্পর্ক নেই। একটা বাইট কেউ দেখাতে পারবে না। কোনো ভোটার বলছেন যে আমাকে ভোট দিতে দেয়া হয়নি বা আমার ভোট পড়ে গেছে বা আমাকে ভোটের বুথ থেকে ফিরিয়ে দেওয়া হলো, কিচ্ছু করতে পারেনি, লোক নেই, জন নেই, আপনাকে কেউ চায় না।
পাশাপাশি kalyan chowbey সকাল থেকেই, গণনার সকাল থেকেই তিনি অভিযোগ করছিলেন ভোটে কারচুপি হয়েছে, গণনাতেও কারচুপি হবে, একই রকম অভিযোগ তিনি করছিলেন। যদিও আর নতুন করে তিনি আর এই কেস বা এই ধরনের অভিযোগ নিয়ে হাইকোর্টে যাবেন না, এই প্রসঙ্গ তিনি একই সঙ্গে টানলেন।
ঠিক আছে, আমরা দেখেছি কিরকম ভাবে ভোট হয়েছে, ভোট তো হতে দেয়নি আমাদের। 89টা বুথ লুট করা হয়েছে 277টা বুথের মধ্যে।
আর তার মধ্যে 206টা বুথ থেকে আমাদের কর্মীদের পিটিয়ে বার করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে মানুষ ভোট দিতে পারেননি, এটা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। দেখুন, মানা না মানা অন্য ব্যাপার, কিন্তু আমাদের তো দাবি রাখতে হবে, আমাদের বিষয় রাখতে হবে যুক্তির সাথে, প্রমাণের সাথে। আমরা রেখেছি।
আসল কথা হচ্ছে হেরেছে হেরেছে, kalyan chowbey হেরেছে, তিন তিনবার হেরেছে, হ্যাট্রিক করেছে, তা নাটক করছেন কেন? গোহারা হেরেছেন মেনে নিন, bjp লোকেরা মশাই আপনাকে ভোট দেয়।
তিনি আর আগামী দিনে কোনো নির্বাচনে দাঁড়াবেন কিনা সেটা পরবর্তী সময়ে জানা যাবে। আপাতত এই মানিকতলা উপনির্বাচনে জয়ের হাসি হাসলো পান্ডে পরিবারই। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।